কিভাবে লাগলো রে দেখছো? লাগাইতেছে। আরে ভাই, তোর কাছে চাইছে একটুখানি লবণ চেক করবা, তুই বেটা দিছিস আটটা পুরাইয়া।
এমন মজা করলো রে ভাই, বেটা তো মনে করো উপরে নিচের দুইটা উপরে উঠে গেছে, কান উঠে গেছে। মার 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 মার।
আয় রে বেটা, এই প্র্যাঙ্ক করতেছস? বেটা তো ভয়ে মনে কর নিচের দুইটা উপরে উঠে গেছে, কান দুইটা গেছে গা, বল বল লেবু দুইটা। কি রে ভাই, কেমন ভয় দিলি? ও তো ভয়ে লেবু দুটা বললে গেছে ভয়ে। এরকম ভাবে ভয় দিয়ে কো মিয়া। ভাই রে ভাই, এইভাবে ভয় না দিয়া উপর তো মুইতা দে, এটা খালি তো গুতা। কি জায়গা মন জায়গা কোথা দিল।
গইলা গেল রে, গইলা গেল। মেয়েটা কি ডান্স টাইনা দিল রে ভাই, বাহ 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 বাহ, সুপার ডান্স সুপার। খালি ওই একখানি আছে, খালি ঘোরাইবার লড়াইবো আর কি ডান্স করে তাই খালি মাথাটাই লড়াই যায়।
কৃষ্ট হইয়া রাধার লাইগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে। এইবার তোর দাদা দেখাইয়া আদা জল খাওয়াইয়া ওই মাইয়ার জীবন আমি কাইরা নেমু রে।
এই ভাই, আমার সাথে একটা করে যান, একটা ভিডিও করে যান।
আরে।
哎呦我的妈！
আব্বা, তোমার সওয়াল আবার মাল খেয়ে আইছে।
তাই তো আবার মাল খেয়ে দেখতে মারিয়েই ফেলাই দেবো আমি।
আরে চাচা, কেমন আছো?
এই বাপ কে চাচা কয়।
আব্বা, আমি কিছু দেবো আব্বা, তুমি বললে আমি তো দিই আব্বা, দিব দিব, হ্যাঁ আব্বা দেবো।
দে দে, দুইটা দুইটা দে।
আব্বা আর মাল খাবো না, আব্বা আর মাল খাবো না, আব্বা আব্বা আর মারেন না, আব্বা আর মারেন না, আর কোনো সময় মাছ খাবো না, আব্বা আর মারেন না। আজকে যদি আমার মা বাইসে থাকতো তা তোমরা আমার এইগুলি মারতে পারতো না।
তাহলে তো আমার তো বিয়ে করাতে তোরা ভালো থাই, আমিও ভালো থাই, আর তাহলে প্রতিদিন তোকে মাই খা লাগে না।
আব্বা, তুমি এটা কেমন কথা বললে? হ্যাঁ, কদিন আমার একটু যৌবন বড় পোলাটা, তুমি আরে বিয়ে না দেয়া আগে এই বুড়ো বয়সে তুমি এখন বিয়ে করে যেতে, কেমন কথা বললে? তুমি কেমন কথা কদিন?
তবে তোর বিয়েতে আগে দিই, তোর দুই বোনটা আগে বিয়ে দে, তোর আগে বিয়ে দিই।
চলো তাহলে ছোট ভাইয়ের বিয়েটাই দিই। ভাই, এতদিন পরে আমার মনে কষ্ট একটু বুঝতে পারলো, আমার একটু খুশি লাগতেছে। আমিও বিয়ে খাবো, আমার বিয়ে।